আছে পলাতক ভাবে কবিরাজ এখন লুকিয়ে লোক রাখছে কিনা। আমার এই যে সোহেল ভাই সহ আবার আমার একজন নানা হুজুর আছিল, হেরা সব বলছিল নাকি বলে পনেরো বিশ লাখ হবে।
এটা হচ্ছে ও যে সাধন করছে,
জি
সাধন করছে, সাধনের পিছনে আছে, সব মিলে এরকম হবে। কিন্তু ওর কাছে উপস্থিত আছে যেগুলো, এগুলো বলছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন এই যে এখন এরা তো মনে করেন বারবার আমার চাচা তো ওইটার সাথে কন্ট্যাক্ট করছে আমার আব্বারা মারার জন্য। তো এখন উনি তো মনে করেন আমরা নষ্ট করলে আমি কাইটা দিলে আবার উনি দুদিন বাদ আবার করে, বুঝছেন? দুদিন বাদ উনি আবার করে। তো এখন এটার ওই কবিরাজের সাধনা সহ সাধনা সাধনার মধ্যে যতগুলো লোক আছে এবং কি সোহেল ভাই আপনারা যে পাঁচ হাজার নাকি চার হাজার লোক যে আমার কাছে বন্দি করে রাখছেন, ওদেরকে সহ নিয়ে আসে ওদেরকে সহ হত্যা করা যায় কিনা একটু দেখেন তো, সাধনার লোক সহ।
কিছু লোক আছে আমাদের থেকে শক্তিশালী, এগুলোকে করা যাবে না। যারা আমাদের মতো আছে এদেরকে করা যাবে।
এখন কি করা যায় ভাই বলেন এবারে। দেখছেন না আমি কিন্তু এটা যাচাই বাছাই করছিলাম অনেক আগে।
এই শক্তিশালী লোক কতজন আছে বলো?
দশ লক্ষ লোক আমরা ধরতে পারবো, বাকিগুলো ধরতে পারবো না।
কত লক্ষ লোক আছে?
সতেরো লক্ষ লোক আছে, সতেরো লক্ষ আছে।
সতেরো লক্ষ লোক আছে নাকি?
জি, আমরা তো লোক কম হুজুর, কম হলেও পারতাম, কিন্তু ওরা আরো শক্তিশালী হুজুর।
আচ্ছা, তোমরা চার লক্ষ লোক, তোমরা চার লক্ষ লোক, ওরা সতেরো লক্ষ লোক, তাই তো?
জি হুজুর,
আচ্ছা
এরকম কিছু লোক দেন যারা এদের সাথে একাই লড়তে পারবে, এরকম লোক দেন।
আচ্ছা ঠিক আছে, সতেরো লক্ষ লোক আমার হুজুর যিনি আছেন উনি ধরে নিয়ে আসতেছে, তোমরা কিছু করা লাগবে না, তোমরা যাও, হুজুরা কেমন কাজ করে দেখবা, ঠিক আছে?
জি হুজুর,
আর আমার কাছে যেগুলো আছে পাঁচ লাখ বন্দি করে রাখছে ওইগুলো নিয়ে আসতে বলেন সোহেল ভাইকে।
পাঁচ লাখ না পাঁচ হাজার?
পাঁচ হাজারের মতন মনে বন্দি করছে, জিজ্ঞাসা করেন সোহেল ভাইকে।
চার হাজার।
পাঁচ হাজার, চার হাজার, এগুলা ধরো, সব নিয়ে আসো, যেগুলা বন্দি করছো সোহেল ভাইয়ের কাছে এগুলা নিয়ে আসো।
জি
আর হুজুর আপনি এ করেন, রাত সতেরো লক্ষ লোক আছে, সব ধরে নিয়ে আসেন ইনশাআল্লাহ।
জি হুজুর।
আল্লাহ শক্তি দান করুন, যা কিছু লাগে সব কিছু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু হাসবুনাল্লাহ।
হুজুর, এই সে সীতা দেবী, বুঝতে পারছেন?
বন্দি করে
একে এর ধরলে সব কইটা আসবে। এরা তো বোকা, কাজ করতে পারে না, কাজের বাও বুঝে না।
এরে বন্দি করে ফিরেন, ফিরতে এখন সবগুলা লোক ডাকতো, এই মুহূর্তের মধ্যে লোকগুলা ডাক, একটা লোকও থাকবো না। এ রাত পড়ি বাইরে ভাঙ গেলেন।
মৃত্যু যন্ত্রণা দেন, ওর গলা দিয়ে তরবারি ঢোকায় দেন, মরবো না কিন্তু শাস্তি পাইব। আর এটারে রাখিয়ে দিবেন, এটা দিয়ে কাজ করাবো।
হুজুর লোক ডাকতেছে।
হুম, এরা বাধ্যটা আগে কাটেন, তাইলে আরো চালায় ডাকবো। বন্ধক টাকা এটা দেন, কবিরাজের বন্ধক থেকে এর মুক্ত করেন আগে। যতক্ষণ পর্যন্ত কবিরাজের বাধ্য থাকবো ততক্ষণ পর্যন্ত কাজ করতো না, যেন কবিরাজের বন্ধকটা আগে কাটেন।
জি হুজুর, কাটা হয়েছে।
হ্যাঁ, এখন ডাকবো, লোক ডাকবো সব। হ্যাঁ সব ডাক।
ডাকতেছে হুজুর,
মানুষ যে কত খারাপ, জুতার বাড়ি তো কাজ নাই। এগো কবিরাজ এগোরে জুতা দে বাইরে, যখন কাজ না করে তোরা রে আমরাও দিমু জুতা দে বাড়ি। লোক ডাক।
আসতেছে হুজুর, লোক আসতেছে, ডাকতেছে। এর আগে তো এখানে হুজুর মোয়াক্কেল দেওয়া হয়েছে, মোয়াক্কেল তো এদের ধরতে পারার কথা।
মক্কেল দেওয়া হয়েছিল না, তো মক্কেল গুলা করে কি?
জি হুজুর, দেওয়া হয়েছিল। দানব জিন আছে ওর কাছে, এরা তো ধরতে পারার কথা।
তো দানব যেন খালি ডাহে সোহেল রে, সোহেল বাদে কি আর লোক নাই শক্তিশালী?
আরো লোক আছে না
আছে তো, মানে সবাই একসাথে ডাক দিই, বলি যে সোহেল ভাইকে আমি বলি যে আপনি যদি না পারেন লোক ডাক দিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা, সোহেল সোহেল আছে, সোহেল ছাড়া দানবের মধ্যে সর্দার আছে কেটা দেখেন তো হুজুর?
আমি তো বলি।
হ্যাঁ দানবের মধ্যে সর্দার কেটা আছে এদিকে?
হুজুর, সালাম জানাইছে আপনাকে, সুজন আসছে।
হুম, ওয়ালাইকুম সালাম। তুমি কেডা আসছো? সুজন দানব, কাজ পারো?
জি কাজ পারে হুজুর। তো হুজুর এই যে আমাদের এখানে শিব দানব শিব রাক্ষস আছে না, ওদের মতো শক্তিশালী।
এখন থেকে বেলাল হোসেন ডাকবে তোমারে। হুম,
আর একজনের সাথে আমি একটা কথা বলি, যে লোক লাইন আছে আমি তাকে বলি, একজন কি হুজুর আপনার সাথে যদি সম্পর্ক করে, বুঝতে পারছেন, অন্য কেউ কথা অন্য কেউ যদি আপনার সাথে কথা বলে তার হিংসা লাগবে, সে দিবে না কথাবার্তা বলতে।
জি জি, হুম,
এমনকি সে সবসময় কি আপনার কাছে বলবে যে সে কাজ করে, অন্যরা কাজ করলেও কি বলবে কাজ করে, কিন্তু এটা করা যাবে না। একজনকে হুজুর সবসময় ডাকা যাবে না, অন্যরাও তো কথা বলতে চায়।
হ্যাঁ হ্যাঁ, অন্যরাও কথা বলবে, সবাই যারা যারা সর্দার আছে কথা বলবে।
আর সুহেল যে আছে ও কাজ করতে চায়, আর ওর সাথে কথাবার্তা বইলা ওর সম্পর্কটা গভীর করতে, কিন্তু অন্যদেরকে তো দিতেছে না, সুযোগ দেয় না, বুঝতে পারছেন?
হুম, সুযোগ দে না,
এই জন্য অন্যরাও কিছু আছে যে কাজ পাইলেও তারা করে না, করে না।
করে না। আপনি ভুল করতেছেন। আপনি আমার কাছে যে সমস্ত লোক নিছেন ওখান থেকে দানব ডাকবেন, সুজন ভাই, দানব,
হুম হুম।
মোয়াক্কেল আছে তো।
দানবের সর্দার সুজন ভাই, সুজন ভাইকে ডাকবেন।
আচ্ছা
আচ্ছা, মহাকালাতে সর্দার কেডা?
আচ্ছা, দানবের সর্দার ওনার বয়স কত হবে ভাই হুজুর দানবের সর্দার?
ইউনুস সাহেব আসছে
এই সর্দার, তোমার বয়স কত? দানবের সর্দার
তিন হাজার বছর বলে।
তিন হাজার বয়স, তিন হাজার বছর।
জি
মাশাআল্লাহ।
অনেক বড় সর্দার দিছি আপনাকে, আপনি তো
আচ্ছা,
হুজুর, এই এই যে সুহেল যে আছে হুজুর, সুহেল যে আছে, উনি দানব যে আছে, ওর কাছে কিছুই না সুহেল, বুঝতে পারছেন?
ওরে ডাকেন না, ওরে ডাকলে ওই একলাই কাজ করতে পারবো। হুম, সোহেলরে তো খাইয়া লাইব সুজন ভাই।
এর আগে তো অনেক শক্তিশালী রোগ দিকে দেওয়া হয়েছিল হুজুর, কাজ করাইতে পারে না, বুঝতে পারছেন?
শক্তিশালী লোক আমার কাছ থেকে নিয়েছে, কিন্তু সে তো কাজ বাজ করতে পারতেছে না, এই যে তার ঝামেলা। আচ্ছা, তো সুজন ভাই, সোহেল ভাই, আর কেডা আছে মোয়াক্কেলাতের সর্দার?
মুয়াক্কেল সর্দার ইউনুস।
ইউনুস,
জি ইউনুস, ওর নাম ইউনুস।
ইউনুস আছে নাকি?
জি
মোয়াক্কেল মোয়াক্কেল কতজন আছে মোয়াক্কেল আমার সাথে?
দুই লক্ষ মুয়াক্কেল আছে, এক লক্ষ দানব আছে, আর অন্য জিন আছে,
আসো
এক লক্ষ দানব আছে, দুই লক্ষ মোয়াক্কেলাত আছে।
দানব তো পাঁচশো।
হ্যাঁ, মোয়াক্কেলাতের সর্দার হচ্ছে ইউনুস, হযরত মাওলানা ইউনুস হুজুর,
মুমিন জিন আছে।
হুজুরের বয়স কত? ইউনু- ইউনুস হুজুর মোয়াক্কেল সর্দার?
ষোলোশো বছর হুজুরের বয়স।
ষোলোশো বছর। আচ্ছা, তার সাথে মুমি
আহ সুনীল ভাই তো আমাকে বিস্তারিত এগুলো আগে বলে নাই যে এখন একটা কথা হচ্ছে কি ভাইজান, আমার লোক যারা আছে তাদের সবাই উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। ধরেন আমি সোহেল ভাইকে ডাক দিছি, ধরেন উনি একটু ব্যস্ত আছে, উনি আসতে পারতেছেন, আমি ওনাকে ডাক দিছি, উনি যে আসতে হবে এমন কিন্তু না, যারা ফিরিয়েছেন তারা আসবেন, কাজ করতে পারবেন না।
আপনি এভাবে আপনি বললে তো হবে না, আপনি সর্দার যারা আছে সবাইকে ডাকবেন। আপনি খালি সোহেলরে ডাকে কাজ করেন কেন? খালি যখনই বসেন সোহেলকে ডাকেন কেন?
আচ্ছা
সুজন ভাই আছে, এরপরে মোয়াক্কেলাতের সর্দার ইউনুস সাহেব আছে, তাদেরকে ডাকবেন, বুঝতে পারছেন?
আরেকজন পরী আছে হুজুর, পরীর সর্দার আছে, মায়া পরী, ওর নাম মায়া।
আরেকজন পরী কেডা? মায়াপরি।
ও তো ভালো কাজ করতে পারে, হাতে হাতে।
মায়েরে ডাকবেন, গৌরী দিদিরে ডাকবেন, হ্যাঁ বুঝতে পারছেন?
জি জি, দিদিরা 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 কাজ করে দেয়।
দিদিরে দিয়ে কাজ করেন। তা এখন তাকে আরেকজন পরীর সর্দার আছে, উনি হচ্ছে মায়াপরি, ওনাকে ডাকবেন, ঠিক আছে? আচ্ছা,
মায়াপুরের আন্ডারে কি কোনো পরি আছে? দেখেন তো মায়াপুরের আন্ডারে কি কোনো লোক আছে?
উনি রানী তো, রানী থাকলে কি।
হ্যাঁ, পরীর পরীর রানী, তার লগে অনেক পরী আছে, অনেক পরী আছে।
ও, ওনার আন্ডারে।
আচ্ছা ইয়া হুজুর,
ও ভাই, উনি তো মনে হয় ব্যস্ত থাকে, ওনারা মনে হয় বিজনেস করে, ওনারা মনে হয় দুই বোন নাকি, দেখেন তো ওরা বিজনেস করে মনে হয়।
এরা দুই বোন হয়তো, দুই বোন নি, হুজুর এই যে ইয়া থেকে আসছিল আর কি, মিশ
হ্যাঁ দুই বোনে।
মিশর,
মিশর না কোন জায়গা থেকে যেন আসছিল,
জি দুই বোনে।
মিশর থেকে।
মিশর থেকে আইছিল নি?
জি জি হ্যাঁ হ্যাঁ, মিশর থেকে।
মিশর থেকে। আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে তো সর্দার অনেকগুলো আছে।
এরা তো বিজনেসম্যান, এরা ব্যস্ত।
ব্যস্ত থাকলে আমার কথা কইবেন যে হুজুরে কইছে কাজ করে দেয়া, পরে বিজনেস করতেন।
জি হুজুর, ওই সতেরো লক্ষ লোক আসছে হুজুর।
বিজনেস বন্ধ, আগে কাজ পরে বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে বলে দিবেন যে আগে কাজ পরে বিজনেস।
আমার কথা কইবেন, এমনি চুপ হয়ে যাব,
আচ্ছা আচ্ছা।
একটা দোহাই দিবেন।
এখন
আচ্ছা, সতেরো লক্ষ লোক আইসে, এগুলো আমি বন্দি করতেছি, বন্দি করেন। আসসালাম।
জি হুজুর।
বন্ধ হয়েছে?
জি।
আচ্ছা, এটিরে কাজে লাগাই দিবেন।
এদেরকে হত্যা করা যাবে না ভাই? আমার কোনো ছাড়াই দিয়ে দেবো না।
হত্যা করা লাগবে না, হত্যা করা লাগবে না, আমি আমার কামে লাগাই দিব। না হত্যা করবো।
আচ্ছা, আর ওই যে আমার কাছে যে চার হাজার, আমার কাছে যে চার হাজার আসিল ওদেরকে নিয়ে আসছে?
হ্যাঁ নিয়ে আসছে, সব নিয়ে আসছে। আচ্ছা হুজুর,
জি।
আচ্ছা ঠিক আছে।
তখন এক করেন বেলাল হোসেন রে আরো পাঁচজন মহাকেলাত দিয়ে দেন, ভালো দেখে। আপনার পরে যে
দাঁড়ান, আমি ভাই আমি বলি দাঁড়ান, আমার কোনো সমস্যা আছে কিনা দেখেন তো হুজুর, আমার মাথা স্বপ্ন টকবক টকবক করে।
জিন সাথে থাকলে একটু একটু সমস্যা হবে।
না সমস্যাটা বেশি নেই, কেউ করেনি, মাথার মধ্যে যায় বইয়ে দেয়নি,
এ তো বলতেছি সাথে থাকে হুজুর।
সাথে থাকে, এই জন্য সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, সাথে থাকে, খায়, ঘুমায় সাথে, মাথায় বসে থাকে, হাতে।